হায় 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 হায়, আমার জিপ, আমার গাড়ি নিয়ে গেল, আমার গাড়ি।
স্যার, আসামির গলা থেকে চেনটা পড়ে গিয়েছিল।
শাইনপুকুর থানার ঘটনায় পুরা দেশবাসী আতঙ্কিত। একসঙ্গে এতগুলো খুনের ঘটনা এর আগে কোথাও ঘটতে দেখা যায়নি। ওই এলাকার সন্ত্রাসী আলীকে ধরতে না পারলে দিনের পর দিন এরকম খুনের ঘটনা ঘটতেই থাকবে। চেয়ারম্যান বাকেরুল্লাহ চৌধুরী তার জীবনের নিরাপত্তা চেয়ে সরাসরি আমার কাছে আবেদন জানিয়েছে। আমি বুঝতে পারছি না এইসব সন্ত্রাসের জন্ম দিচ্ছে কারা।
ওহো, এত অগোছালো ছেলেটা। বাহ, কি সুন্দর।
আমার নিজের দেখিয়ে দেওয়া ডিজাইন।
আমার বড় খোকা।
মা, মা, মামা বলছিল
কিরণ, এই লকেট।
অনেকগুলো মার্ডার কেসের আসামি কুখ্যাত সন্ত্রাসী আলীর লকেট। মা, খুন করে পালাবার সময় এটার গলা থেকে খুলে পড়ে। আশ্চর্য লাগছে তাই না মা? এর চেয়ে আশ্চর্যের কি জানো? একদিন এই খুনিটাই আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিল। মনে হচ্ছিল মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিল, মনে হচ্ছিল সে আমার আপন ভাই, কিন্তু তবুও সে খুনি। তোমার প্রতিজ্ঞা প্রতি পদে পদে আমাকে কর্তব্যের কথা স্মরণ করে দেয় মা। নিজের জীবন বাজি রেখে হলেও ওই সন্ত্রাসী আলীকে আমি জীবিত বা মৃত গ্রেপ্তার করবই। কি হলো মা?
না মানে মাথাটা কেমন যেন ঘুরে গেল।
বুঝেছি, সন্তানের অমঙ্গলের আশঙ্কায় তুমি বিচলিত। তুমি নিশ্চিন্তে থাকো মা, ওই সন্ত্রাসী আমাকে কিছুই করতে পারবে না। আসি মা।
তুই ঠিকই বলেছিস খোকা, সন্তানের অমঙ্গল আশঙ্কায় মা তো বিচলিত হবেই। ও যে আমার প্রথম নারী চেরা সন্তান, আমার বড় খোকা, তোর আপন বড় ভাই। এই সন্তানের পরিচয় আমি তোকে কেমন করে বলবো? খোদা, তুমি আমাকে বলে দাও এখন আমি কি করব, এখন আমি কি করব?
বাবা, মা, ফাঁকি দিয়ে তোমরা যখন চলেই যাবে তাহলে আমাকে কুড়িয়ে এনে আদর যত্ন করে বড় করেছিলে কেন? আবর্জনার মতো তোমরাও কেন ছুঁড়ে ফেলে দিলে না? কেন ছুঁড়ে ফেলে দিলে না?
চোখের ওই পানি মুছে ফেলো আলী। চোখের পানি ঝরিয়ে নিজের যন্ত্রণা হয়তো মুছে ফেলা যায়, কিন্তু সমাজের যন্ত্রণা মুছে ফেলা যায় না।
রেশমা,
আইনের কাছে আত্মসমর্পণ করে তোমাকে আবার সুস্থ সমাজে ফিরে আসতেই হবে। সেই আশায় এখনো আমি বুক বেঁধে আছি। চলো আলী, চলো।
ওই তো আলী, মুভ! দাঁড়াও, দাঁড়াও বলছি। স্টপ, স্টপ, দাঁড়াও, দাঁড়াও বলছি, তাহলে আমি গুলি করতে বাধ্য হবো। এই, তোমরা ওদিক যাও, আমি এদিক দেখছি।